আচ্ছা সুদীপ, তোমার কি প্রবলেম রয়েছে শারীরিক?
নার্ভের।
নার্ভের প্রবলেম। আচ্ছা, তোমার এই প্রবলেমে কি কি হয়, মানে মানে কি করতে সমস্যা হয়?
আগে তো কথা বলতে পারতাম না, তো ওখানে দেখার পরে কথা আস্তে আস্তে ফিরে আসছে। মানে শরীর কাঁপতো, হাঁটতে পারতাম না, হাত পা অলস হয়ে যেত।
শরীর
এখন অনেকটাই বেটার।
হাত পা অবশ হয়ে। তোমার মুখ থেকেই বেশ কিছুদিন আগে যে তোমার বাড়ির লোক এই কাজটা সাপোর্ট করে না, তুমি একদিন আমাকে রাতে ফোনও করেছিলে যে দাদা হয়তো আমি সুইসাইড করবো, বাড়ির লোকের এত প্রেশার। হ্যাঁ গাইজ, আরও একটা ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত। গাইজ, আজকের একটা আমরা কোলাবরেশন ভিডিও করব। অ্যাকচুয়ালি আমার একজন স্টুডেন্ট আমার সাথে রয়েছে এবং এর আগে তোমাদের একটা ভিডিওতে আমি বলেছিলাম যদি জেদ হয় তাহলে সুদীপের মতো। এই যে হচ্ছে সুদীপ এবং ওর জেদের কারণও রয়েছে। এবং আজকের ভিডিওটা খুব স্পেশালি যারা ভাবছেন জীবনে তারা জীবনে কিছু করতে পারবে না, এবং তাদের জন্য আজকের সবথেকে বড় এক্সাম্পল হচ্ছে এই সুদীপ। আজকের পুরো ওর ডিটেলসটা শুনবো, ওর একটা প্রবলেম রয়েছে সেটাও শুনবো, সেই প্রবলেমটাকে কিভাবে পার করে ও আজকের একজন সফল হেয়ার ড্রেসার এবং ট্রেনিং এখনও চলছে এবং আগামী দিনে যত চলবে ট্রেনিং তত প্রফেশনাল হবে। তার আগে একটু ওর ডিটেলসটা মানে ফুল ডিটেলসটা শুনবো। তোমার নাম কি?
সুদীপ মণ্ডল,
সুদীপ মণ্ডল। কোথা থেকে এসছো?
জয়নগর।
জয়নগর। তোমার জয়নগর থেকে আমাদের rainbow beauty and tattoo, মানে আমাদের এই যে জায়গাটা, ইনস্টিটিউটটা, কত কিলোমিটার, কত সময় লাগে?
ট্রেনে আপ ডাউন পাঁচ ঘন্টা লাগে।
ট্রেনে আপ ডাউন পাঁচ ঘন্টা লাগে। গাইজ বুঝতে পারছো, আমাদের এখানে ট্রেনিং চলে পাঁচ ঘন্টা এবং এক্সট্রা পাঁচ ঘন্টা জার্নি করে। এবং গাইজ আরও একটা জিনিস যেটা বলবো, ওর একটা প্রবলেম রয়েছে, ওর মুখ থেকেই শুনবো। আচ্ছা সুদীপ, তোমার কি প্রবলেম রয়েছে শারীরিক?
নার্ভের।
নার্ভের প্রবলেম। তুমি কি শুনেছিলাম কিছুদিন আগে ট্রেনিংয়ের সময় তুমি নিজের ট্রিটমেন্টে গেছিলে বাইরে, কোথায় গেছিলে?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোরে গেছিলে। তো এখন ডাক্তার কি বলেছে, প্রবলেমটা কি একটু আগের থেকে বেটার, মানে একটু সলভ আগের থেকে কমেছে?
আগে থেকে কমেছে কমেছে।
আচ্ছা, তোমার এই প্রবলেমে কি কি হয়, মানে মানে কি করতে সমস্যা হয়?
আগে তো কথা বলতে পারতাম না, তো ওখানে দেখার পরে কথা আস্তে আস্তে ফিরে আসছে। মানে শরীর কাঁপতো, হাঁটতে পারতাম না, হাত পা অলস হয়ে যেত।
শরীর
এখন অনেকটাই বেটার, এখন অনেকটাই বেটার।
হাত পা অবশ হয়ে যায়। গাইজ শুনলে ভাই আমার কি বললো, ওর নার্ভের প্রবলেম ছিল, ঠিকঠাক কথা বলতে পারতো না, ইভেন এখন ওর কথা শুনে বুঝতে পারছো একটু একটু প্রবলেম রয়ে গেছে এবং চলাফেরা করতে পারতো না পর্যন্ত, ইভেন হাত চলতো না। কারণ আমার মনে আছে এখনও, যখন ফার্স্ট আমার কাছে এসেছিলো ওর হাত এরকম কাঁপতো, আমার মনে আছে দিনটার কথা। কিন্তু ভাই ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শেখার রয়েছে। ভাইয়ের জেদকে আমি স্যালুট জানাই। ভাই বলেছিল যে করে হোক আমি একজন হেয়ার ড্রেসার হবই, আমি যে করে হোক চুল কাটবই। এবং আমি বলেছিলাম তো, মানে ওর জেদ দেখে আমি বলেছিলাম হ্যাঁ তুমি একদিন পারবে। ইভেন ওর জন্য আমি একদম সহজভাবে বেসিক প্র্যাকটিসও দিয়েছিলাম পার্সোনালি ওকে। এবং আরও একটা জিনিস, প্রথম দিন যখন এসছিলে তখন তো একটা মনের ভিতরে ভয় ছিল আদৌ পারবে কি পারবে না। আমাদের এখানটায় এসে তোমার মন কি একটু পরিবর্তন হয়েছে? আমাদের ট্রেনিংটা কি তোমাদের ভালো, মানে তোমার ভালো লাগে?
হুম, হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে।
সেভেন্টি পার্সেন্ট পরিবর্তন হয়েছে।
সেভেন্টি পার্সেন্ট গাইজ শুনছো, ওর নিজের মুখ থেকে শুনছো, এবং এটা সম্পূর্ণ রিয়েল একটা ভিডিও, রিয়েল একটা ইন্টারভিউ। ও কিন্তু আমার স্টুডেন্ট, এর আগে বিভিন্ন সময় বিভিন্ন ছোটোখাটো ভিডিওতে শেয়ারও করেছি। ও কিন্তু সেভেন্টি পার্সেন্ট অলমোস্ট ঠিক জায়গায় চলে এসছে। এবং যেটা বললাম যে স্যালুট জানাই ওকে, কারণ কি ওর এত বড় প্রবলেম, সেটার উপর ও এগেনস্টে ও কিন্তু অ্যাকশান নিয়ে সে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একজন প্রপার একজন হেয়ার ড্রেসার তৈরি হচ্ছে। আচ্ছা সুদীপ, আরও একটা জিনিস জিজ্ঞাসা করব। মাঝখানে আমি এরকম একটা জিনিস শুনেছিলাম তোমার মুখ থেকেই বেশ কিছুদিন আগে যে তোমার বাড়ির লোক এই কাজটা সাপোর্ট করে না। তুমি একদিন আমাকে রাতে ফোনও করেছিলে যে দাদা হয়তো আমি সুইসাইড করবো, বাড়ির লোকের এত প্রেশার।
হুম,
গাইজ এটা বাস্তব কথা, ও একটা সময় আমাকে বলেছিল ফোন করে যে দাদা হয়তো আমার সুইসাইড করতে হবে। ইভেন আমি ওকে বহুত মানে অনেক আমি ওকে বুঝিয়েছিলাম, তারপরে ও কিন্তু ডিসিশনটা নিয়েছে যে না সুইসাইড করা যাবে না, ইভেন জীবনে কিছু করতে গেলে যে কোনো একটা দিক নিয়ে এগোতে হবে। আচ্ছা আমি যে কথাটা বললাম সুইসাইড করার বা তুমি ফোন করেছিলে, কথাটা কি সত্যি?
সঠিক।
সঠিক। গাইজ শুনলে একজন স্টুডেন্ট ওর সামনে রয়েছে এবং এটা কোনো ফেক ভিডিও না, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। ও আমাকে একটা সময় ফোন করে এরকম বলেছিল। আমি ইভেন সেই দিন সারা রাত ঘুমাতে পারিনি টেনশানে, এবং আমি ওকে কি মানে ওকে প্রচণ্ড বুঝিয়েছি, এবং যার ফলে দেখছো গাইজ আজকের ও আমার সাথে রয়েছে এবং ও কিন্তু আজকের একজন প্রপার হেয়ার ড্রেসার। আচ্ছা সুদীপ, আর একটা জিনিস অনেকে বলে এরকম যে দাদা আমার এই প্রবলেম বা দাদা আমার ওই প্রবলেম, বা অনেকে বলে আমার বাড়ির লোক আমার কাজ সাপোর্ট করে না, বা বলে যে আমি হ্যান্ডিক্যাপ, এরকম অনেকেই বলে আমার দ্বারা কাজ হবে না। তাদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দিতে চাও?
এই কাজ সবাই শিখতে পারবে,
সবাই শিখতে পারবে। ইভেন আমাদের রেইনবো বিউটি অ্যান্ড ট্যাটুর থেকে যদি ট্রেনিং নেয় সেটা হান্ড্রেডে hundred percent Possible.
hundred percent.
Guys শুনছো আমাদের ট্রেনিং?
সবথেকে সহজ পদ্ধতিতে এখানে শেখানো হয়।
গাইজ শুনছো? আচ্ছা যারা নিজের থেকে আগে থেকে ভেঙে পড়ছে তাদের কি বলতে চাও? সিম্পল তোমার মতো হয়তো অনেকে এরকম অবস্থাতে রয়েছে, তাদের কি কি বলতে চাও?
হ্যাঁ, একশো
তারা কি তারা কি
ভয় না পেয়ে এখানে আসতে পারে এবং প্রপারভাবে শিখতে পারে।
প্রপারভাবে শিখতে পারবে? গাইজ শুনছো, ওর কথা শুনে বুঝতে পারছো ওর কিন্তু সমস্যা হচ্ছে, তবুও কিন্তু ওর কাজে কিন্তু ওর ফুল ফোকাস। এবং হ্যাঁ গাইজ আমি আবারও বলছি, আমি স্যালুট জানাই ওর মেন্টালিটিকে, ওর জেদকে। এবং পরবর্তীকালে গাইজ আমি কথা দিচ্ছি, পরবর্তীকালে পার্সোনালি ওর ভিডিও, ওর হেয়ার কাটিংয়ের আমি ভিডিও নিয়ে আসবো। তো গাইজ যাই হোক, এই ছিল আজকের একটা ছোট্ট ইন্টারভিউ ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এবং গাইজ ভিডিওটা শেষ করার আগে আরও একবার আমি তোমাদেরকে বলতে চাইছি যে যারা যারা এখনও ভাবছো যে তোমাদের দ্বারা কিচ্ছু হবে না, তোমরা কিন্তু সম্পূর্ণ ভুল ভাবছো।
তোমরা শুধু রেইনবোতে আমাদের এখানে আসতে হবে যে তা না, তোমরা নিজের লাইফে যে যা খুশি কাজ করতে পারো, শুধু মনের ভিতরে জেদ রাখবে যে না আমাকে এই কাজ করেই সফল হতে হবে। এবং আরও একটা জিনিস, শুধু জেদ রাখলে হবে না, সেই কাজের উপর প্রকৃত ভালোবাসা রাখতে হবে, যেটাই সুদীপ ভাইয়ের উপর আমি দেখেছি। তো গাইস যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।